আপনি কি জানেন আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি কখন হন? তো তা জানার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি সবচেয়ে বেশি খুশি কিসে হন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি সবচেয়ে বেশি খুশি তখন হই যখন আমার বান্দারা আমাকে সেজদা করে। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহকে তিরিশ হাজার বছর ধরে সেজদা করলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ আপনি কি আমার সেজদার প্রতি খুশি হননি? আল্লাহ বললেন, ওহে জিব্রাইল শোনো, আমি আল্লাহ এক দুনিয়া তৈরি করব। ওই দুনিয়ার মানবজাতি এবং জিন জাতির হেদায়েতের জন্য লক্ষাধিক নবী রাসূল পাঠাবো। সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী মুহাম্মদকে পাঠাবো। ওই নবীর উম্মত সিজদাতে গিয়ে বলবে, সুবহান রব্বিয়াল আলা। জিব্রাইল তুমি জেনে রাখো, আমার ওই মাহবুব নবীর উম্মত যখন সিজদাতে গিয়ে সুবহান রব্বিয়াল আলা বলে আমাকে ডাক দিবে, তুমি জিব্রাইল তিরিশ হাজার বছর ধরে সিজদা করে যে নেকি পেয়েছো, আমি আল্লাহ তার আমলনামায় এর চেয়ে চল্লিশ হাজার গুণ বেশি নেকি লিখে দিব। সুবহান আল্লাহ।